তো গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আমার চারদিকে পুরো সাদা সাদা ধোঁয়া ধোঁয়া এই অবস্থা, আর বাবু এইদিকে পিছনে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন এসেছি মাছ কাটতে। তো বাজারে গেছিলাম, বাজারে বলতে আমাদের এখানে দোকানে, তো ওখানেই একটা লোক মাছ নিয়ে যাচ্ছিলো, মানে যে কাকুটা নিয়ে যায়, তো ওর কাছ থেকে মাছ নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী মাছ নিয়েছি। তো এই যে মাত্র এই দুটো মাছ নিয়েছি, এটা হচ্ছে তিরিশ টাকার মাছ। তো এগুলো এখন কাটবো। আর বাবু বঁটি নিয়ে, এই যে বঁটি নিয়ে দাঁড়িয়েছে, হ্যাঁ বঁটি দেখাচ্ছে আমাকে। আর সর্দি টর্দি বেরিয়ে একাকার অবস্থা ওর, দেখি সর। এই মাছগুলো কেটে নিয়ে, এটা কী মাছ আমি জানি না। এই যে এইটুকুটুকু মাছ ছিল। তো মুখে তো কোনো স্বাদ নেই ওষুধ খেয়ে খেয়ে, তো ওই জন্য ভাবলাম যে একটু মাছ নিয়ে খাই, এটা ঝোল করবো আলু দিয়ে ভাবছি। বাবু মাছ খাবি? হ্যাঁ বলছে, হ্যাঁ চলো মাছ কেটে নি। বাবা সর সর, ওখানে দাঁড়াস না। তো এই যে মাছ, মাছ আমি কাটতে পারি না, তাও চেষ্টা করছি মাছ কাটার। ও বাবা রে, ওই কাকুটাকে বললেই।
মাছ কাটার পরে এই যে লবণ আর হলুদ মাখিয়ে ভাজাও করে নিয়েছি। মাছের পিসগুলো দেখে অনেক কষ্ট লাগছে, এত ছোট ছোট, কি করবো, মাছ খেতে ইচ্ছে করছে, ছোট হোক আর বড় হোক। আর এখানে এই যে টমেটো দিয়ে রান্না করব, তো এটা চাপিয়ে দিয়েছি।
তো এখানে আমার তরকারি একটা হয়ে গেছে, এটা হচ্ছে মাছ আর টমেটো দিয়ে রান্না করেছি সর্ষে বাটা দিয়ে। আর তার উপরে একটু তেল ছড়িয়ে দিয়েছি, কাঁচা সর্ষে তেল, হেভি একটা স্মেল দেবে। ধনে পাতা দিলে হতো, কিন্তু আমি না ভুলে গেছি ধনে পাতা দিতে, দিলে কিন্তু হেভি টেস্ট হতো। আমাদের মুখেই জল চলে আসছে। আর এদিকে রান্না করবো টমেটো চাটনি, ওই জন্য কেটে রেখেছি। এই যে টমেটো আজকে আমি এক কিলো নিয়েছি দশ টাকার, ছোটো ছোটো টমেটো। ওটাকে আজকে পুরো শেষ করে দিচ্ছি রান্না করে। চলো ঢাকা দিয়ে দিই, নাহলে গন্ধ সব উড়ে যাবে তরকারির। এখন চাটনি করে নেব। আর পাশে যে হাঁড়াই নিয়েছি ওটাতে জল গরম করবো, তারপরে স্নান করবো আজকে। এইমাত্র রান্না বান্না কমপ্লিট হলো, এখন পুরো সাড়ে এগারোটা পেরিয়ে গেছে। আর এখন দেখি সেপাশের রুমে লাতা দেবো যেখানে রান্না করি। আর বাচ্চারা তো ওখানে বসে, মানে প্রচুর ধুলোবালি, মানে জুতো পরে সেই দুয়ার দিয়ে বেরিয়ে যায়, বেরিয়ে আসে মাঝখান দিয়ে সবাই। তো ওখানেই লাতা দেবো। তো লাতা দিয়ে দেবো এখন। এই যে গোবর জল নিয়ে চলে এসেছি, আর এটা তো লতা, ওইটা দিয়ে লতা দেবো। আর এখানে রান্না তো করেছিলাম, তো রান্নার পর আমি লতা দিই, কারণ মানে এঁঠো থাকে তো। আর এরকম কারা কারা দিতে পছন্দ করো আমার মতো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা আমি বাবার ঘরে যখন থাকতাম তখন আমি দেখেছি মাদেরকে, মানে রান্নার পরও লাতা দেয়, তাহলে একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে পরের দিন, তাই না? সেখানে যেহেতু আবার রান্না হবে সন্ধ্যা সকাল বিকাল যখন তখন। আর এখানে জল গরম বসেছি, এই যে জলটা গরম হবে এখন। তো চলো আমি চটপট করে লাতা দিয়ে নিই। আর একা হাতে ক্যামেরা করছি তো সব কিছু তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারছি না। তো চলো যেটুকু পারছি তোমরা ওটাই দেখো, আর আমার পাশে থেকো প্লিজ সবাই। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
তো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে যেমন তেমন লাতা দিয়ে দিয়েছি। তো আমি না এখানে এসে অতটা লাতা দিতে পারি না, তবে সেখানে দিতাম যেমন রকম, মানে যেরকম সেরকম। তো এখানে এসে আমার লাতা কেউ পছন্দ করে না, তবুও আমি দেওয়ার চেষ্টা করি।
তো আজকে আমি স্বচ্ছ ভারত অভিযানে নেমেছি। এখানে এই যে বাইরটা, এখানে তো আমাদের মানে ঘর ভাঙার পর প্রচুর ধুলোবালি, ওই জন্য আজকে ভাবলাম যে এখানে একটু লাতা দিয়ে দিই। আজকে একটু মোটামুটি ভালো লাগছে, ভালো লাগছে বলবো না, তবুও ভালো লাগছে আর কি। আর এই যে গোবর নিয়ে চলে এসেছি, এখানে জল ঢেলে দিয়েছি। এইগুলাকে একদম চটকে মোটকে জল ঢেলে একদম এই বাইরটাকে আমি আজকে লাতা দিয়ে দেবো ঝাঁটা দিয়ে। তো এই যে আমার কাছে ঝাঁটা আছে, এই ঝাঁটা দিয়েই আজকে এটাকে লাতা দিয়ে দিব পুরোটা।
এদিকে সচরাচর অতটা দেওয়া হয় না, মানে দেওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু ওই যে সেপাশের বাড়িটা সেপাশে একটু বেশি দেওয়া হয়। তো আজকে ভাবলাম যে এখানেই আমি দিয়ে দিই। তো চলো আমি এগুলো কাজ করে নিই। গোবরগুলোকে এইভাবে পা দিয়ে চটকালে কি হয়, হাত দিয়েও চটকানো হয়, কিন্তু পা দিয়ে চটকালে কি হয়, যাদের পা ফাটা, মানে আমার পা ফাটেনি, যাদের পা ফাটা তাদের কিন্তু পায়েগুলো মানে গোড়ালিগুলো পরিষ্কার হয়ে যায়। তো এটা কে কে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি এখন এখানে আলুর দম খেলছি, আলুর দম, আলুর দম না, এটা হচ্ছে গোবরের দম। এটাতে একটু জল দিয়ে তারপরে ঘাঁটা মাটা করে দেবো, দিয়ে সবগুলোকে ঝাঁটিয়ে দিব। তো চলো আমি এগুলো করে নিই এখন। তো এখন আমার আর বাবুর স্নান হয়ে গেছে। হ্যাঁ তাহলে ওকে ñেলক কানা নড়ে ওকে ñেলক কানা থিতুংলা ওকে ñেলক কানা। তো এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে আর আমাদের স্নান হয়ে গেছে দুজনেরই। বাবুকেও স্নান করালাম, জামা পরাইনি এখনও। আর আমি মাথাটা একটু শ্যাম্পু করলাম, কারণ মাথাটা প্রচুর ব্যথা করছিল, তাই ভাবলাম যে একটু শ্যাম্পু করি, তাহলে একটু মাথাটাও ঠান্ডা হবে, একটু ভালো লাগবে। তো স্নান হয়ে গেছে, একে ঘুম পাড়িয়ে দিব, দেখি ভাত খাই কি না, তারপরে আমি ভাত খাবো। করছে টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা টাটা লেমে, টাটা লেমে লেমে টাটা টাটা। আজকে এই যে চলে এসেছি ভাত নিয়ে এখন স্নান করে। তো এখানে আছে শাক ভাজি, টমেটো চাটনি আর হচ্ছে মাছের তরকারি। তো মাছের পিসগুলো অনেক বড় বড় আমাদের, এই যে তিরিশ টাকার মাছ আর কতটুকু হবে, বাবু আর আমার জন্য নিয়ে চলে এসেছি। তো এখন খেয়ে নি চলো।